প্রার্থীদের জন্য নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে স্বাস্থ্য দপ্তরে নিয়োগ করতে চলেছে অধিকাংশ শূন্যপদ এবং অধিকাংশ ক্যাটাগরিতে। যারা চাকরি প্রার্থীরা রয়েছে, যদি চাকরি করতে চাও তাহলে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং খুব নিমেষে উচ্চ মাধ্যমিক পাস থেকে শুরু করে আবেদন করা যাবে। কিভাবে আবেদন করবে, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজনীয়তা এবং কিভাবে নিয়োগ করা হবে সবই জানাবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, স্কিপ না করে। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে, তারা সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। আবেদন এখানে করতে পারবে সবাই অনলাইনের দ্বারায়। অনলাইনে আবেদন করার জন্য ডকুমেন্ট রিকোয়ার্ড কী বলা হয়েছে, online generate application with self attested, অর্থাৎ অনলাইনে আবেদন করার পরে যে সেলফ অ্যাটেস্টেড করে যে ফর্মটা বেরোবে সেটা কিন্তু লাগবে। One is self attested photocopy with self attested of the following has to be submit, অর্থাৎ প্রত্যেকটা সাব ডকুমেন্টে সেলফ অ্যাটেস্টেড প্রয়োজন। তিন নম্বর রয়েছে অ্যাডমিট কার্ড অফ মাধ্যমিক অ্যান্ড এক্সামিনেশনের মার্কশিট। চার নম্বর রয়েছে ওয়ান কপি পাসপোর্ট সাইজের photo, paste photo and application form, all marksheet and pass সার্টিফিকেটের সার্টিফিকেট। ফটোকপির জন্য ভোটার কার্ড বা আধার কার্ড বা আধার অ্যাড্রেস প্রুফ দিতে পারেন। ক্লিয়ার ফটোকপি দিতে হবে অল এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং কাস্ট সার্টিফিকেট দিতে হবে, issue competent authority of West Bengal দিতে হবে, অর্থাৎ যদি এসসি এসটি ওবিসি হয়ে থাকে তার একটা সরকারি হিসাবে সার্টিফিকেট দেখাতে হবে। Original copy cross demand draft এবং failure submit in request document in level cancellation candidate. এই সমস্ত ডকুমেন্ট কিন্তু তোমাদেরকে জেরক্স করে পাঠিয়ে দিতে হবে ঠিকানার মধ্যে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। তো দেখো কোন শূন্য পদে নিয়োগ করা হবে এবং কোথায় থেকে এই নিয়োগটি প্রসেস চলছে। বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে ডিসেম্বর মাসের উনিশ তারিখে। এ রয়েছে এর মেমো নাম্বার। এই মেমো নাম্বার দেখেও কিন্তু সার্চ করে তোমরা ডাউনলোড করতে পারো বিজ্ঞপ্তি। আবেদন প্রক্রিয়া চলবে একুশ বারো দু হাজার তেইশ থেকে এবং তিন এক দু হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি মাসের তিন তারিখ পর্যন্ত আবেদন করা চলবে। এখানে তারপর দেখতে পারবে কি কি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। প্রথমে রয়েছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান, তিনটে শূন্য পদে নিয়োগ করা হবে। আরবান প্রাইমারি হেলথ সেন্টারে এই নিয়োগটি করা হবে। শিক্ষাগত যোগ্যতা, the candidate passed A N M course করতে হবে এবং দেখতে পারবে তোমরা যদি যারা জিএনএম কোর্স করেছে তারাও কিন্তু এখানে অ্যাপ্লাইয়ের সুযোগ পাবে এবং এই এলাকার বাসিন্দা হতে হবে। বয়স একুশ থেকে চল্লিশ বছর হতে হবে। পয়লা জানুয়ারি দু হাজার তেইশে কিন্তু ক্যালকুলেশন করা হবে। তেরো হাজার টাকা বেতন দেওয়া হবে এবং মুড অফ সিলেকশন দেখতে পাচ্ছ তোমরা, as per percentage of marks obtained in the A N M G N M examination, অর্থাৎ এই কোর্সের যে নাম্বারটা পেয়েছো সেই নাম্বার ভিত্তিক করে নিয়োগ করা হবে।
দ্বিতীয় নম্বর রয়েছে মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার, এখানে আটটি শূন্য পদ রয়েছে এবং এই শূন্য পদগুলি কিন্তু কাস্ট হিসাবে ভাগ করে দেওয়া রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ যে কোনো ডিস্ট্রিক্টে এই নিয়োগটি করা হবে এই ডিস্ট্রিক্টের মাধ্যমে। এবং আবেদন করার জন্য ব্যাচেলার ডিগ্রি করতে হবে ফিজিওথেরাপি এবং অ্যাটলিস্ট দু বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে হসপিটালে। মাস্টার ডিগ্রি করতে হবে ফিজিওথেরাপিতে। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে। পয়লা ডিসেম্বর দু হাজার তেইশের মধ্যে এই বয়সটি হতে হবে। আঠারো হাজার টাকা বেতন দেওয়া হবে। তো আবেদন করার ক্ষেত্রে এখানে যেই সমস্ত ডকুমেন্টের প্রয়োজন এবং কি সাথে যেভাবে নিয়োগ করা হবে এখানে কিন্তু সিলেবাসটা পুরো বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তারপরে তিন নম্বর রয়েছে সিনিয়র টিউবারকুলোসিস ল্যাবরেটরি সুপারভাইজার পদে দুটো শূন্য পদ। এখানে কোচবিহার যে কোনো প্রান্তে কিন্তু এই নিয়োগটি করা হবে। এসেন্সিয়ালস কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট হতে হবে ডিএমএলটি আর বিএমএলটির পক্ষ থেকে এবং পারমানেন্ট দু চাকার গাড়ি জানতে হবে চালানো এবং তার একটি লাইসেন্সও থাকতে হবে। সাথে আবার কম্পিউটার জানতে হবে এবং কম্পিউটারে এমএস ওয়ার্ড, এক্সেলে দুটোই জানতে হবে। মিনিমাম বয়স একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এখানেও কিন্তু এর পরীক্ষার জন্য যেভাবে নিয়োগ করা হবে তার কিন্তু একটি সিলেবাস দেওয়া হয়েছে। বেতন দেওয়া হবে এখানে পঁচিশ হাজার টাকা। তারপর সে ল্যাবরেটরি টেকনিক্যাল পদে নিয়োগ করা হবে, দুটো শূন্য পদ রয়েছে। কোচবিহারের যে কোনো প্রান্ততে নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পাশে ফিজিক্স, কেমিস্ট্রি এখানে নিয়ে পড়াশোনা করতে হবে উচ্চ মাধ্যমিক পাশে। সাথে ডিপ্লোমা থাকতে হবে মেডিকেল ল্যাবরেটরিতে, বেসিক নলেজ থাকতে হবে কম্পিউটারে এবং ব্যাচেলার মেডিকেল ল্যাবরেটরি যদি পারো তাও এখানে আবেদন করতে পারবে এবং এক বছরে কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে সামটাম সিমারে। এখানে উনিশ থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে। পয়লাই ডিসেম্বর দু হাজার তেইশে বয়সটি হতে হবে। এখানে দেখতে পারবে সিলেবাস দেওয়া রয়েছে এবং এখানে বেতনের কথা উল্লেখ করে আছে। পঞ্চমে রয়েছে ল্যাবরেটরি টেকনিক্যাল পদে ব্লাড সার্ভিস ফার্স্ট একটি শূন্য পদ রয়েছে এসটিদের জন্য। কোচবিহারের যে কোনো প্রান্তে আবেদন করতে পারবে, নিয়োগ করবে। উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে এবং এখানে chemistry, physics, mathematics, biological science obtain diploma degree করতে হবে এবং মেডিকেল ল্যাবরেটরিতে মিনিমাম টেকনোলজি করার এক্সপিরিয়েন্স থাকতে হবে, নলেজ থাকতে হবে কম্পিউটারে এবং এখানে দেখতে পারবে six month post qualification experience থাকতে হবে যে কোনো ব্লাড প্রিপেয়ারিং অর্থাৎ কোনো রক্তের কাজ করেছে কিনা তা নিয়ে। দু বছরের কিন্তু এখানে ব্লাড কমেন্টেন্ট যারা করেছো তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে, পারবে। বাইশ হাজার টাকা বেতন, এখানেও কিন্তু তাদের সিলেবাস দেওয়া রয়েছে কীভাবে নিয়োগ করা হবে। ছ নম্বর রয়েছে টেকনিক্যাল সুপারভাইজার, একটি শূন্যপদ রয়েছে। এখানে আবেদন করার ক্ষেত্রে কোচবিহারের যে কোনো প্রান্তে এই পোস্টিংটা দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক পাশে physics, chemistry, mathematics, biological science নিয়ে যদি যারা পড়েছ এবং ডিপ্লোমা রয়েছে তারা অ্যাপ্লাই করতে পারবে। এই মেডিকেল ল্যাবরেটরিতে ডিএম ল্যাবরেটরি টেকনিক্যাল ডিএলটি থেকে ব্লাডে স্যাম্পেল নিয়ে যেভাবে অর্থাৎ প্রসেস চলে সেভাবে নিয়োগ করা হবে। এখানেও কিন্তু রয়েছে হলো নিয়োগের সিলেবাস। তারপর লাস্ট রয়েছে ফিজিও ফিজিওথেরাপি সোশ্যাল ওয়ার্কার পদে তিনটে শূন্যপদ। মাস্টার সোশ্যাল ওয়ার্ক নিয়ে এমএসডব্লিউ থেকে রেকগনাইজ ইনস্টিটিউট থেকে পাশ করতে হবে, তিরিশ হাজার টাকা বেতন। তারপর এখানেও কিন্তু দেওয়া রয়েছে তার সিলেবাস। আবেদন করার জন্য ডিমান্ড ড্রাফটের মাধ্যমে আবেদন করতে পারবে এবং অনলাইনের দ্বারা যেই ডিমান্ড ড্রাফটের যে জেনারেশন ওটা বাড়াবে সেটা কিন্তু আবার পোস্ট করতে হবে। তার জন্য পঞ্চাশ টাকা বা একশো টাকা লাগবে আবেদন করার ক্ষেত্রে। ডিডির মাধ্যমে এই টাকাটা জমা দিতে হবে এবং যাবতীয় যত ডকুমেন্টেশন জমা দিতে হবে এখানে আমি বলে দিয়েছি। যদি এই চাকরির নোটিফিকেশনটা পেতে চাও, ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দিয়েছিলেন, সেখান থেকে ডাউনলোড করতে পারো। ধন্যবাদ।